গুড মর্নিং সকলকে আর হ্যাপি নিউ ইয়ার। আজকে বছরের প্রথম দিন ফার্স্ট জানুয়ারি, তো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, পাকনকেও রেডি করিয়ে নিয়েছি। তো আমরা গুটি গুটি পায়ে তিনজনেই বেরিয়ে পড়েছি। তিনজনে আমরা আজকে যাচ্ছি একটু তমলুকের বর্গভীমা মন্দিরে। ওটা কিন্তু আমাদের যে একান্ন পীঠ আছে সেই একান্ন পীঠের একটা বলে বিবেচিত হয়। পাকনকে নিয়ে আমরা এখন একটু ট্রেন মানে ঘোড়াঘাটা স্টেশনের জন্য ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম। তারপর আমরা ওখানে মেচেদা নেমেছিলাম, মেচেদা থেকে এখন চলে এসেছি বাসে করে তমলুক। এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু একটু টোটো ধরে একদম মন্দিরের সামনে অবধি আমরা নেমে যাব। এই জায়গাটা কিন্তু তমলুক জায়গাটা কিন্তু একেবারেই শহর, মানে কোনো মফস্বল জায়গাও এটাকে বলা যায় না। খুব ভালো, মানে জায়গার অবস্থাটা খুব ভালো, মানে একদম রুরাল নয়, এটা অনেকটাই আরবান জায়গা। তো এই দেখো মন্দিরের সামনে এখন চলে এসেছি। ভীষণ ভিড় ছিল, মানে যে কোনো আমাদের যে সমস্ত মন্দিরের যেরকম ভিড় হয় কালী মন্দিরে, তো এখানকার মানে যারা রয়েছে, যারা দোকান করছেন, মানে যেখান থেকে আমরা পুজোর ডালা ঠালা সব কিনেছি, সবাই বলা বলি করছে যে পয়লা বৈশাখে কিন্তু খুব ভিড় হয়, কিন্তু ফার্স্ট জানুয়ারিতে এতটা ভিড় এই প্রথম দেখা গেছে। এর আগেও আমি দুবার এসেছি এই মন্দিরে। প্রথমবারটায় একজনের বিয়ে ছিল এক রিলেটিভের, তো সেই পারপাসে এসেছিলাম, সেবার কোনো পুজো দেওয়ার কোনো ব্যাপার ছিল না। তারপর একবার মা, মানে দুই মা সবাইকে নিয়ে বাড়ির সবাই মিলে একসাথে এসেছিলাম। তো আজকে আমরা তিনজন মিলেই এসেছি। আজকে কিন্তু মন্দিরে বেশ ভিড় ছিল, দীর্ঘ মানে অনেকটা বেশি লাইনের পরে কিন্তু আমরা মন্দিরে ঢুকতে পেরেছিলাম। তো লাস্টে কিন্তু পাকনকে একদম মন্দিরে প্রথমেই ঢুকাতে পারিনি, মানে মানে ঠাকুরের সামনে আর কি, যেহেতু প্রচুর ভেতরে যে ঢোকার যে মেন গেটটায় সেখানটা খুব ভিড় ছিল। তারপর যাই হোক আস্তে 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 ভিড়টা যখন একটু খালি হয়েছে, তারপর ওকে মন্দির মানে ঠাকুর দর্শন করাতে পেরেছিলাম। তো আমাদের খুব ইচ্ছে ছিল এখানে একটু প্রসাদ খাওয়ার, এখানে মানে অন্নভোগ দেওয়া হচ্ছিল, কিন্তু দুজন মিলে মানে বসে খাওয়ার একটা ব্যবস্থা ছিল, কিন্তু দুজন মিলে পাকনকে নিয়ে খাওয়াটা খাওয়াটা সম্ভব হয়নি। একজন একজন করেও যে একটুখানি নেব সেটাও সম্ভব হয়নি, যেহেতু অনেকটা সময়ের ব্যাপার, আমাদের আবার বাড়ি ফেরার আছে। যত রাত হবে বা যত বিকেল হয়ে যাবে ঠান্ডাটাও বাড়বে। এরপর আমাদের এখান থেকে একটু মেলায় যাওয়ার ছিল। তো যাই হোক, এখানে দেখো এই লেখাগুলো তোমরা পড়লে এই bargabhima mandir সম্পর্কে অনেকটা ইনফরমেশন পাবে। সব মিলিয়ে মন্দিরটা কিন্তু খুব সুন্দর, তোমরা যে কোনো দিন একটু ছুটি কাটাতে এই মন্দিরে আসতেই পারো।
এর পরের আমাদের যে গন্তব্য ছিল সেটা হচ্ছে কি tamluk rajbari. তো ওখান থেকে bargabhima mandir থেকে বেরিয়েই আমরা একটুখানি খাবার কিছু বাইরেই খেয়ে নিয়েছি, যেহেতু ওখানে খেতে পারিনি মন্দিরের ভেতর। তো ওখান থেকে কিন্তু আমরা তমলুক রাজবাড়িতে পৌঁছে গেছিলাম। দেখেছো তমলুক রাজবাড়ির অবস্থাটা কিন্তু এখন মানে এখন মানে অনেকদিন পরেই কোনো মেনটেনেন্সের অভাবে কিন্তু এইরকমই হয়ে রয়েছে। তো ওখানে কিছুক্ষণ সময় থেকেছি, খুব ভালো লেগেছে জায়গাটা, বেশ একটা পুরনো ছোঁয়া রয়েছে জায়গাটার মধ্যে, খুবই সুন্দর। কিন্তু ভেতরে কোনো রকম টিকিটেরও ব্যবস্থা নেই, কিছু নেই, মানে যে কোনো মানুষ এসে ঢুকে, মানে আমরা সাধারণের জন্যই পুরোপুরি খোলা রয়েছে। তো তমলুক রাজবাড়ির ওখানেই ওই যে মাঠটা রয়েছে সামনে, সেখানে একটা বেশ বড় মেলা বসেছে। তো সব দোকানই মোটামুটি খোলা ছিল, তাও ওই মেলা যেহেতু সন্ধ্যের দিকটাতেই একটু বেশি ভিড় হয়, তো খুব একটা ভিড় ছিল না এই দু বিকেলের টাইমটাতে। এখন ওই হয়তো সন্ধে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা মতন বেজেছে। তো পাখনকে একটু ছেড়ে দিয়েছিলাম, ও হাঁটাহাঁটি করছিল ওখানে। তো মেলায় বেশ অনেক দোকান ছিল, টুকটাক আমরা দু একটা জিনিসও কিনেছি। কুর্তির দোকান ছিল, এই যে এই দোকানটা, এই কুর্তির দোকান থেকে কিন্তু মানে কুর্তি বিভিন্ন মেটেরিয়াল, মানে কুর্তির মেটেরিয়াল বা সালোয়ারের মেটেরিয়াল অনেক রকম জিনিস ছিল। এখান থেকে আমি দুটো কুর্তি নিয়ে নিয়েছিলাম। দোকানে কিন্তু প্রচুর জিনিস এখানে, আর বেশ কম দামে এগুলো বিক্রি হচ্ছিল। যাই হোক, তারপর আমরা টুকটুক করে এখানে একটুখানি পপকর্ন খেয়ে নিয়েছিলাম।
সন্ধ্যে ছটা বাজছে এখন, এই আমরা বাড়ি ফিরলাম। সারাদিনটা বেশ ভালোই কাটলো। তো আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করলাম, ভীষণ টায়ার্ড লাগছে। আমার ব্লগটা আজকে আমি এখানেই শেষ করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর অবশ্যই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।